লন্ডনে এখন ফজর হয়ে গেছে, যদিও মানে এখন তো সালাতুল ফজরের জামায়াত বিভিন্ন মসজিদে হতে যাচ্ছে বা হয়ে গেছে। আমরা এই সুন্দর সময়টাকে কোরআন স্টাডির জন্য বাছাই করে নিয়েছি এই কারণে যে এই সময়ে কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন যে মাশহুদা, যে কোরআন তেলাওয়াত হয় সালাতের মাধ্যমে, সেই সালাতুল ফজরকেই কোরআনুল ফজর নাম দেওয়া হয়েছে। মানে এখানে তেলাওয়াতের একটা বড় অংশ থাকে, অথবা এখানে তেলাওয়াত থাকে একটা বড় অংশ। এজন্য কোরআনুল ফজর এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রোগ্রামের মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে ওয়াদা করে নিচ্ছিলাম যে ফজরের পরে আমরা সবাই কোরআন পড়ার একটা অবস্থা এবং অভিজ্ঞতা এবং আগ্রহ কিংবা কোরআন পড়ার একটা অভ্যাস আমরা পোষণ করি এবং সেটাকে বেশি বেশি করে তৈরি করি। আমার খুব মনে পড়ে সেই ছোটবেলার কথাগুলো, যখন আমি জয়নগর গ্রাম, আমার সাতক্ষীরার শ্যামনগর থানার জয়নগর গ্রাম, তো যখন আমি আমার বাড়ি থেকে শুরু করে নিয়ে মসজিদ পর্যন্ত আমি হেঁটে যেতাম সালাতের জন্য অথবা সালাত থেকে ফিরে। তো এই সময়টা সারা গ্রামে বিভিন্ন পাশ থেকে কোরআন তেলাওয়াতের শব্দ পেতাম। আমার মনে আছে আমাদের বাড়িতে দুই বাসা, দুই ঘর থাকতাম আমরা তখন, দুই ঘরেই কোরআন তেলাওয়াত হতো, রাস্তা থেকে শোনা যেত। এই একটু সামনে যে গেলে সানাদের বাড়ি, তারপরে গাজীদের বাড়ি। গাজীদের বাড়ি ওখানে আমার মনে আছে যে আমাদের মোহাম্মদ আলী গাজী এবং সুস্তাদ আলী গাজী দুইজনে আমার খুবই আত্মীয়, তাদের কণ্ঠ কোরআন শরীফ শুনতাম। আর একটু সামনে গেলে আরো যে সমস্ত বাড়ি আছে, তরফদার বাড়ি, তারপরে একটু সামনে গেলে গাজী বাড়ি। সুবহানাল্লাহ, এইভাবে এদের এই যাতায়াতের মাঝে কোরআনের শব্দ শোনা যেত। আমি দুঃখজনকভাবে তারপরে যত গেছি এখনকার সময়ে, তাই কোরআনের শব্দটা আর পাই না সকালবেলা। আমি জানি না কে কখন পড়ে, কি আদৌ পড়ে কিনা। তো আমি কোরআনুল ফজরের মাধ্যমে আমার যে সমস্ত ভাই বোন প্রোগ্রামগুলো দেখেন তাদের কাছে স্বনির্বন্ধ একটা অনুরোধ করতে চাচ্ছি যে আসুন আমাদের ফজরের পরে ফরজ ফজর সালাত আদায়ের পরে কোরআনটাকে হাতে নেই, সালাতের পরে আমরা দোয়া পড়তে থাকি, তারপরে যে দোয়াগুলো মাসনুন দোয়া, এরপরে যে আমরা কোরআন হাতে নিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকি। আর যাদের হাতে সময় আছে তেলাওয়াত করতে করতে সূর্য উঠে গেলে, কিছু দূর উঠে গেলে তারপরে আমরা সালাতুল ইশরাক আদায় করি।
এইভাবে আমরা আমাদের দিনগুলো শুরু করি। আর যদি সালাত পড়া অতক্ষণ পর্যন্ত দেরি করতে মন না চায়, ওটা কিন্তু 25-30 মিনিটের, সূর্য ওঠার পরে 20 মিনিট পরে আপনি সূর্য উঠতেছে এরকম তার 20 মিনিট পরে যে আপনি পড়তে পারবেন। হোক, এই পবিত্র অবস্থাটা আমাদের মনের মধ্যে আসুক এবং আমাদের জীবনে আমল হোক, এইটা আমি চাচ্ছি।